আমাদের অলরেডি ঈদের প্রোডাক্ট চলে আসছে, ঈদের অনেক ক্যাটালগ বইয়ের মাল চলে আসছে, ঠিক আছে। এই মালগুলো কিন্তু ভাইরাল ঈদ কালেকশন হিসাবে থাকবে, viral Eid collection, viral Eid collection, ঠিক আছে। যারা যোগাযোগ করবে অতি শীঘ্রই তারাই শুধু মালগুলো পাবে। এই মালগুলো কিন্তু প্রত্যেক সপ্তাহে আসবে, প্রত্যেক সপ্তাহে শেষ হবে। আর এই মালের জন্য চলে আসতে হবে ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, দোকান নাম্বার ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি, নিচতলায়।
ভাইয়া সপ্তাহে কদিন খোলা থাকে দোকানটা?
আমাদের সপ্তাহে খোলা থাকে মাহিন ভাই সোমবার মঙ্গলবার হাটবার। আমাদের থেকে নিয়ে গিয়ে সারা বাংলাদেশ সেল করে, সারা বাংলাদেশ, চিটাগং, কুষ্টিয়া, রাজশাহী, নবাবগঞ্জ, দোহার, আপনার যা আছে এদিক দিয়ে, তারপরে এদিক দিয়ে সিলেট, মৌলভীবাজার, সব জায়গায়, সব জায়গায় ইন্ডিয়ান কালেকশন মানে হলো অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স, ভুলতা গাউসিয়া মার্কেট।
জি ভাইয়া।
তো এই যে আপনি দেখেন তাওয়াক্কালের একটা মাল, তাওয়াক্কালের একটা মাল, এই যে বইটা অত্যাধিক অনেক সুন্দর, আর আপনার কালেকশনগুলো কিন্তু আপনার একদম হিউজ এবং নতুন।
ওরে ভাই।
এই কালেকশনগুলো একদম সুতির মধ্যে, যারা সুতির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছে, সুতির মধ্যে কালারফুল প্রিমিয়াম কোয়ালিটির, দেখা গেল যে এখানে এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার পড়তে পারবে যে কোনো বয়সের মেয়ে, যে কোনো বয়সের মেয়ে থেকে যে কোনো বয়সের রমণী। রমণীদের প্রথম পছন্দ হলো অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স, আর এর জন্য চলে আসতে হবে অ্যাসটেক্স ইনসাফ ফেব্রিক্স এর ভুলতা গাউসিয়া রূপগঞ্জ শাখায়, ঠিক আছে। এখানে আসলে কিন্তু এই যে এইভাবে প্রোডাক্টগুলো পাবে, এরকমের মডেল থাকবে, এরকমের বই থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টের আপনার ছয়টা করে কালার থাকবে। এটা হলো তাওয়াক্কাল, একটা বই গেল তাওয়াক্কাল। তারপরে এই যে আপনার বিনয়, আমি আপনাকে বলছিলাম তাওয়াক্কাল, বিনয়, খুবসুরত সব চলে আসবে। এটা কিন্তু বিনয়ের আরেকটা কালেকশন, বিনয়ের নতুন ট্রেন্ডিং কালেকশন, বোরিং কালেকশন। দেখেন এখানে কিন্তু প্রতিটা প্রোডাক্টের আলাদা ক্যাটালগ দেওয়া, এইভাবে বোরিং করা।
জি ভাইয়া।
আপনার প্রত্যেকটার কিন্তু আলাদা আলাদা কালার কালেকশন, আর কালার গুলো কিন্তু ভাই ইউনিক। আপনার যে একটা বই নিয়ে গেলেন, আপনার একটা পিস পড়ে থাকবে, একটা পিসও পড়বে না, গ্যারান্টি। আপনি প্রত্যেকটা প্রোডাক্ট সেল করতে পারবেন। আর ইনশাল্লাহ market challenge price, market challenge price, আমাদের রেটে আপনি আমাদের চেয়ে কমে কোথাও পাবেন না, আমাদের ছাড়া আমাদের চেয়ে কমে কোথাও দিবে না, কোথাও দিবে না।
তাই নাকি ভাই?
জি, এর জন্য চলে আসতে হবে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ শাখায়। ভুলতা গাউসিয়ায় চলে আসবেন সোমবার মঙ্গলবার। আপনার প্রত্যেকটা দেখেন এইভাবে এরকম ছয়টা করে কালার হবে, ছয়টা করে কালার হবে, এরকম বইগুলো নিয়ে যাবেন ইনশাল্লাহ প্রত্যেকটা বই অন্তত পাঁচ থেকে সাত হাজার টাকা করে লাভ করবে আপনার কাস্টমার। প্রত্যেকটা বই পাঁচ থেকে সাত হাজার লাভ করবে। লাভ না হলে আমার বই আমাকে দিবেন, দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন, অন্য প্রোডাক্ট নিয়ে যাবেন যদি আপনার লাভ না হয়, ঠিক আছে। এই যে এরকমের, এটা হলো খুবসুরতের একটা কালেকশন। দেখেন
ওরে ভাই।
আপনার এটা কিন্তু খুব ট্রেন্ডিং এ চলতেছে, এটা রিপিট চলতেছে, ঠিক আছে। এই প্রোডাক্টটা কিন্তু আমরা এর আগেও সেল করছি আপনার জর্জেট ওড়নার মধ্যে। অনেকে আপনার জর্জেট ওড়না খোঁজে, যে সুতি বডি জর্জেট ওড়না ইন্ডিয়ার কি আছে ক্যাটালগ বইয়ের, এটা কিন্তু চলে আসছে খুবসুরতের মধ্যে। এই যে ছয়টা কালার দেখেন, ছয়টা কালার কিন্তু সুন্দর। এরকমের এক সেট মাল অর্ডার করলেও কিন্তু মাল চলে যাবে। এখন এক সেট মাল অর্ডার করবে, এর সাথে বই ফ্রি থাকবে, ঠিক আছে। আপনার অর্ডার করবে, মাল চলে যাবে। তারপর এই যে তাওয়াক্কালের আরেকটা, তাওয়াক্কালের বোরিং এর আরেকটা, এটা কিন্তু ফোর পিস, আপনার হ্যাঁ, এটা ফোর পিস কালেকশন।
ফোর পিস।
এই যে দেখেন আপনার প্রত্যেকটা কালার, আপনার কালার গুলো দেখেন ভাই, প্রত্যেকটা কালার, এটা মার্কেট চ্যালেঞ্জ, মার্কেট চ্যালেঞ্জ। এরকমের কালার কম্বিনেশন, এরকমের কালার কম্বিনেশন দিয়ে আপনাকে প্রোডাক্ট দিতে পারবে না। ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা নিয়ে আসছি, নিজস্ব নিজস্ব ভাবে নিয়ে আসছি। আর ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই এবছর শর্ট থাকবে, তো এর জন্য দেরি না করে অতি শীঘ্রই যোগাযোগ করেন অ্যাসটেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়, দোকান নাম্বার ছয়শো একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি। আর এর জন্য এরপরে দেখেন, এরপর আরেকটা কালেকশন, এরকমের কালেকশন আপনি কিন্তু একটার পর একটা, একটার পর একটা, এরকমের অনেক, এরকমের হিউজ কালেকশন। এই যে দেখেন আমার কিন্তু কালেকশনের শুরু আসে শেষ নাই। এই যে এরকমের কালেকশন, শুধু কালেকশন এরকমের আমি কিন্তু কালেকশন শেষ করতে পারবো না ভাই। তারপর আপনি আসেন বুটিক্সের কালেকশন, ইন্ডিয়ান কালেকশন, এর জন্য এই যে চলে আসেন। এই যে এখানে দেখেন ভাই, এই যে সুতির মধ্যে আপনার অ্যাস্টেক্সের একটা কালেকশন, এগুলো কিন্তু দিল্লি বুটিক্স, এগুলো দিল্লি বুটিক্স কালেকশন, ঠিক আছে। আর এটা হলো অ্যাস্টেক্সেরই লোন কালেকশন। এগুলো আমাদের একশো পার্সেন্ট অথেন্টিক দেশি প্রোডাক্ট, এগুলো কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট। আপনি জানেন অ্যাস্টেক্স ইনসাফ দীর্ঘদিন ধরে, দীর্ঘ এক যুগ ধরে সুনামের সাথে ব্যবসা করে আসতেছে। আর এই প্রোডাক্টের রং কস্ট টোটাল গ্যারান্টি। আর আমরা তাছাড়া ইন্ডিয়ান পাকিস্তানি যে প্রোডাক্টগুলো অথেন্টিক প্রোডাক্টগুলো দিচ্ছি, এই প্রোডাক্টটা কিন্তু আমরা গ্যারান্টি সহকারে সেল করতেছি। প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি পাবেন আপনি, প্রত্যেকটা প্রোডাক্টের। আপনার একটা কাস্টমার নিয়ে গিয়ে কখনো ঠকবে না। কেউ যদি আপনার ছোটখাটো পরিসরে একটা ব্যবসা করতে চান, যে আমি অল্প পুঁজি দশ হাজার বিশ হাজার টাকায় আমি ঈদ উপলক্ষে একটা ব্যবসা করব, তো আমাদের কাছে চলে আসলে আপনারা এই এই প্রোডাক্টগুলো চার পিস তিন পিস করে নিতে পারবেন। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের বিশ পিসের এরকমের পেটি হয়, এরকমের পেটি হয়, এরকমের পেটি পেটি সেল করি আমরা। তো কেউ যদি চলে আসেন দোকানে আসলে আমরা এরকমের প্রত্যেকটা কালার থেকে এক পিস এক পিস করে তাকে দিয়ে ব্যবসা তাদের শুরু করাতে পারবো, দাঁড়া করাতে পারবো স্টার্টিং। আর তারপর আমাদের তো অফারের প্রোডাক্ট সারা বছরই থাকে ভাই।
জি ভাইয়া,
এই যে অফারের প্রোডাক্ট চলে আসছে কিন্তু ঈদ উপলক্ষে অফারের প্রোডাক্ট ছয়শো নব্বই টাকা, ছয়শো নব্বই টাকা করে। আপনাকে আমি একটা প্রোডাক্টের রেট বলে দিলাম, অফার ছয়শো নব্বই টাকা করে চলতেছে, অনলি ছয়শো নব্বই টাকা করে।
অনলি ছয়শো নব্বই টাকা থেকে।
আপনাকে কখনো কিন্তু আমি ভিডিওতে রেট বলি না, কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার ট্রেন্ডিং ছয়শো নব্বই টাকা করে। কেউ ছোটখাটো বিজনেস করতে যাচ্ছে যে আমার এই মাল এক সেট, এই মাল এক সেট, এই মাল এক সেট, এরকম করে নিবে তারা ছয়শো নব্বই টাকা করে। ছয়শো নব্বই টাকা করে প্রোডাক্টের জন্য চলে আসতে হবে অ্যাস্টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। তারপর আপনি এদিকে আসেন, ইন্ডিয়ান যে কালেকশন গুলো আছে আমাদের, ইন্ডিয়ানও হিউজ কালেকশন চলে আসছে। আপনাকে কিন্তু আমি ফার্স্টে ক্যাটালগ বই দেখাইছি, এখন তারপরে এই যে আপনি ডিসপ্লে গুলো একটু দেখেন কাস্টমারকে, স্বচক্ষে তারা না দেখলে কিন্তু এগুলো বুঝবে না।
জি,
এই যে আপনার জর্জেটের মধ্যে জর্জেট এবং সর্বনিম্ন রেট দুই হাজার টাকার কম রেট, আমি রেট বলতেছি না, কিন্তু এটা দুই হাজার টাকার কম রেট এরকমের আপনার প্রোডাক্ট চলে আসতেছে।
ওরে ভাই,
যারা নিয়ে ফোর পিস থ্রি পিস এগুলো ইন্ডিয়ান যেগুলো অথেন্টিক প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু চলে আসতে হবে অ্যাস্টেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। আমাদের শাখা কিন্তু সোমবার এবং মঙ্গলবার এই দুই দিন খোলা থাকে, এই হাটবার ছাড়া বন্ধ থাকে। আর আমাদের থেকে সারা বাংলাদেশ, কুষ্টিয়া, শাহজাদপুর, তারপর পাবনা, আপনার চিটাগং, রাজশাহী, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, আপনার total Bangladesh, total Bangladesh, Rangpur, Dinajpur, total Bangladesh কিন্তু আমাদের থেকে নিয়ে গিয়ে পাইকারি করে। যারা পাইকারি সেল করে তারা আমাদের নাম জানে অ্যাস্টেক্স ইনসাফ ফেব্রিক্স। আর ভুলতা গাউসিয়া শাখা এটা কিন্তু আপনার একটা অনেক বড় একটা বৃহৎ মার্কেট।
জি ভাইয়া,
আপনার দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে বড় মার্কেট, একক মালিকানাধীন, ঠিক আছে। এই মার্কেটে আসলে আপনি অ্যাসটেক্সের যে শাখাটা পেয়ে যাবেন এবং এই শাখা থেকে আপনি কালেকশন করলে ইনশাল্লাহ আমি এতটুকু বলতে পারি আপনার যত প্রোডাক্ট লাগে আমরা দিতে পারবো, আপনার সর্বনিম্ন থেকে সর্বোচ্চ। আপনারা আসবেন ঈদ উপলক্ষে, আসবেন এরকমের প্রোডাক্ট দেখবেন আর নিবেন। এই যে এরকমের ইন্ডিয়ান প্রোডাক্ট, এরকমের ইন্ডিয়ান প্রোডাক্ট শুধু আপনারা সেট সেট ধরবেন আর নিবেন, যত লাগে আমরা দিতে পারবো। আমাদের থেকে কেউ আইসা আপনার যদি কেউ হোলসেল করতে চান তাদের জন্য কিন্তু আসলে আমাদের শোরুম, আমরা কিন্তু মূলত হোলসেলার, মাদার হোলসেলার, আমাদের থেকে নিয়ে গিয়ে হোলসেল করে।
ভাই এসা কি লোনের থ্রি পিস আপনাদের কাছে নাই?
আমাদের কিন্তু লোনের লোনের হিউজ কালেকশন চলে আসছে আপনার জমজমের মধ্যে, জমজম পিওর লোন, পাকিস্তানি লোন, এর মধ্যে হিউজ কালেকশন চলে আসছে। আপনি দেখতেছেন কালেকশন গুলো, কালার গুলো, ঠিক আছে। তারপরে এই যে এরকমের এরকমের কালার আপনারা দুই পিস করে নিয়ে ব্যবসা শুরু করবেন, দুই পিস অনলি, দুই পিস, এইভাবে অনলি দুই পিস নিয়ে যাবেন, দুই পিস নিয়ে গিয়ে ব্যবসা শুরু করবেন। এর জন্য কিন্তু আছে অ্যাসটেক্স ইনসাফ, এরকমের প্রোডাক্ট আপনার ট্রেন্ডিং অনেক প্রোডাক্ট, অনেক হিউজ কালেকশন। তারপরে আমাদের এই যে ইন্ডিয়ান রিভা কালেকশন, এই যে এরকমের চলে আসছে রিভা, এগুলো নিতে পারবেন, এগুলো কিন্তু হিউজ কালেকশন চলে আসছে। এগুলোর জন্য চলে আসতে হবে অ্যাসটেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। আর তাছাড়া মাহিন ভাই, আপনার একটা সবচেয়ে বড় বিষয়, আমাদের যে এমডি সাহেব মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেব, তার একান্ত ইচ্ছা বা তার একটা যেটা তার ব্যবসায়িক শুরু থেকে তার একটা ই ছিল, চিন্তা ভাবনা ছিল যে সে কাজ করবে জনগণের কল্যাণে, সাধারণ বেকারদের কল্যাণে। তো ওনার ইচ্ছার উপরেই কিন্তু আমরা আসলে ইউটিউবে ভিডিও দেই, কিছুদিন পর পরই দেই আপনার চ্যানেলে, যাতে আপনার বাংলাদেশের মানুষ দশ বিশ হাজার টাকা ইনভেস্ট করে একটা কিছু ব্যবসা করুক, তার আশেপাশে ব্যবসা করুক, হয় সে আমার ব্যবসা করুক, না হয় সে অন্য কারো থেকে নেক, কিন্তু সে ব্যবসা করুক। চাকরির দিকে না দৌড়ায় আমাদের উচিত ব্যবসা করা। আর তাছাড়া আপনার বর্তমান সরকারও কিন্তু ব্যবসার উপরেই জোর দিচ্ছে, চাকরির উপর, কারণ বাংলাদেশে চাকরি বাজার অনেক স্বল্প, আপনার জনসংখ্যা প্রচুর। আমরা যদি চাকরির উপর সবাই একসাথে প্রেশার দিই তাহলে হবে না ভাই, এর জন্য ব্যবসা করতে হবে। আর ব্যবসা করার জন্য চলে আসতে হবে অ্যাসটেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। তো মাহিন ভাই, আজকের জন্য এই পর্যন্তই। ইনশাল্লাহ ঈদ উপলক্ষে আরো নতুন নতুন কালেকশনের জন্য আমাদের সাথেই থাকবেন, মাহিন ভাইয়ের সাথে থাকবেন। আর সবাই দয়া করে এটা সাবস্ক্রাইব করে দিবেন এবং এটা শেয়ার করবেন। হয়তো আজকে আপনার উপকার হলো না, আরেকজন আপনার ভিডিও দেখে হয়তো সে উপকার পাবে, তার দোয়াটাই কিন্তু আমার কাজে লাগবে, তার দোয়া কিন্তু আলী সিদ্দিকী সাহেবের কাজে লাগবে। তো ইনশাল্লাহ চলে আসবেন অ্যাসটেক্স ইনসাফ ভুলতা গাউসিয়া শাখায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।